মেলা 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 আগামী এক ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার বিকাল চারটায় বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা সংলগ্ন শহীদ খোকন পার্কে বিসিক জেলা কার্যালয় বগুড়ার উদ্যোগে দশ দিন ব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা দু হাজার চব্বিশ এর শুভ উদ্বোধন হতে যাচ্ছে। উক্ত মেলায় ব্লক বুটিক্স এর থ্রি পিস, বোরকা, হিজাব, ওড়না সহ ঢাকা ও বগুড়ার বিখ্যাত ডিজাইনকৃত ছেলে ও মেয়েদের বিভিন্ন ধরনের পোশাক, ফার্নিচার সামগ্রী, পাবনার বিখ্যাত ফুচকা, কারুপণ্য ও হস্তশিল্প সামগ্রী, খাঁটি মধু, কুমিল্লার খাদি পাঞ্জাবি, চাঁপাইনবাবগঞ্জ এর বিখ্যাত নকশি কাঁথা, রাজশাহীর বিখ্যাত সিল্ক, সংসারের তৈজসপত্র সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের বিপুল সমারোহ ঘটবে। উক্ত মেলায় সুলভ মূল্যে পণ্য ক্রয় করা যাবে। আপনারা সকলেই আমন্ত্রিত। মেলা প্রতিদিন সকাল নয়টা হতে রাত্রি আটটা পর্যন্ত চলবে। বিশেষ দ্রষ্টব্য, মেলা মঞ্চে প্রতিদিন বিকালে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে। সার্বিক সহযোগিতায় জেলা প্রশাসন বগুড়া, আয়োজনে বিসিক জেলা কার্যালয় বগুড়া।
মেলায় যাই রে, মেলায় যাই রে।